তাহলে আপনার অবস্থা হবে তসলিমা নাসরিনের মতো। যেই বোরখার বিরোধিতা সারা জীবন করেছে, সেই বোরখা পরেই তাকে এই দুনিয়া থেকে, এই বাংলাদেশ থেকে পালাতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজে কিছু মা বোন আছে, রাস্তা দিয়া যায়, মাথার মধ্যে কাপড় থাকে না, মাথার মধ্যে কাপড় থাকে না। বলে এই যে থাকে না, আপনি আমি কিছুই মনে করি না, কিন্তু ওই মহিলা যে মাথার মধ্যে কাপড় দিল না, ওই মাথার মধ্যে যতগুলো চুল আছে, বলে প্রত্যেকটা চুল এক একটা করে সাপ হবে। কিছু কিতাবের ভিতরে আছে 70টা করে সাপ হবে, কিছু কিতাবের ভিতরে এবং ওলামায়ে কেরামের বর্ণনা অনুযায়ী পাওয়া যায় ওই চুলগুলো 90টা চুল হবে, 90টা সাপ হবে। বলে ওই সাপগুলো কাল কিয়ামতের দিন ওই মহিলাকে দংশন করবে। বলে একটা দংশন করবে, 70 হাত মাটির নিচে চলে যাবে। এই জন্য বলি, ও মা, তুমি যে রাস্তা দিয়া চলো, তোমার মাথার মধ্যে ওড়না থাকে না, মাথার মধ্যে কাপড় থাকে না, মাথার মধ্যে হিজাব থাকে না। আমি তোমাদেরকে বলতে চাই, দুনিয়ার একটা খাবার যদি প্যাকেটজাত করা না হয়, তাহলে আমরা বলি কি এটা থারোহাটির মাল, আমরা বলি কি এটা কম দামি মাল। যদি আপনি একটা প্যাকেট না থাকার কারণে ওই জিনিসটাকে আপনি আমি ব্র্যান্ডের মনে না করি, আল্লাহ তাআলা বলেছেন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দামি বানাইছি, তোমাদেরকে দামি বানাইছি, তোমরা যেহেতু দামি জিনিস, এই জন্য আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য প্যাকেটের ব্যবস্থা করেছি। বলে প্যাকেট না, প্যাকেট না, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সম্মানের চেয়ারে বসাইতে চাই। যারা আজকে নারীবাদীরা বলে সমান সমান অধিকার, সমান সমান অধিকার, নারী পুরুষ সমান সমান অধিকার, এই যে কথাটা তোমরা বলো, তাহলে আমি একটা কথা বলতে চাই যে আমরা পুরুষরা যদি চারটা বিয়ে করতে পারি, তোমরা মহিলা কি চারটা বিয়ে করতে পারবা? বলে না, কখনোই সম্ভব না, তোমরা চারটা বিয়ে করতে পারবা না। বলে আমরা যখন চারটা বিয়ে করব, আমরা বলতে পারবো যে আমি একজনই। আল্লাহ তাআলা বিয়ে করার জন্য বলছে মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, তোমরা বিয়ের যদি সামর্থ্য থাকে, তোমার যদি সামর্থ্য থাকে, তাহলে তোমরা কি করবা? চারটা বিয়ে করতে পারবা। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নবীর উম্মতের জন্য আল্লাহ তাআলা সুন্নত করে দিয়েছেন। কিন্তু একজন মহিলা একজনকে গ্রহণ করতে পারবে, কি জন্য গ্রহণ করতে পারবে? বলে আল্লাহ তাআলা তাকে এরকম ক্ষমতা দিয়েছে, বলে আল্লাহ তাআলা তাকে সম্মান দিয়েছে। এই জন্য মাদেরকে বলি, মা, এরকম চিন্তা কখনোই আপনারা চোখের ভিতরে, আপনাদের মনের ভিতরে নিয়ে আসবেন না। যদি আনেন, তাহলে আপনার অবস্থা হবে তসলিমা নাসরিনের মতো। যেই বোরখার বিরোধিতা সারা জীবন করেছে, সেই বোরখা পরেই তাকে এই দুনিয়া থেকে, এই বাংলাদেশ থেকে পালাতে হবে। কথা বলেন ঠিক কিনা?